হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি রাহিমা আক্তার নীলা আবারও চলে আসলাম আপনাদের মাঝে নিউ একটি ব্লগ নিয়ে। তো আমরা এই ব্লগে একটি দারুণ একটি দাদা খেলবো, অনেক মজা হবে, আমাদের সাথেই থাকুন। আজকে লাবিবা লাবিবাকে নিয়ে দারুণ দাদা হবে, দেখা যাক লাবিবা জিতে নাকি লাবিব জিতে।
আসসালামু আলাইকুম গাইস, আমি আবার চলে আসলাম।
আমি আজকে দ্বিতীয় ব্লগের জন্য প্রস্তুতি নিচ্ছি। আম্মু, আজকে আমাদের ব্লগটা কি নিয়ে হবে?
ধাঁধা, মজার মজার দাদা খেলা হবে।
ও আজকে এজন্য আমি অনেক এক্সাইটেড।
তো
আমি সবার আগে বলবো।
আমি এবার জিতবো। আম্মু, যদি আমি জিততে পারি আমাকে কি দিবা?
তুমি যা চাও।
সত্যি? আচ্ছা, তুমি
আমি দাদা জিতলে কি দিব আমাকে?
তুমি যা চাও।
মিষ্টি চাই আমি।
ওকে,
আসলে মিষ্টি চাই গাইস, সব সময় মিষ্টি যে এত ফেভারিট যা বলার বাহিরে।
আচ্ছা শোনো, এখন বলো তো বাংলাদেশের রাজধানী কোনটা? লাইভ বলো।
টাকা।
গুড, ভেরি গুড, একটা পেরে গেছে লাবিব। এবার 5টি ফুলের নাম 5 মিনিটের ভিতরে বলতে পারবে।
গোলাপ ফুল, শাপলা ফুল, গোলাপ ফুল, শাপলা ফুল,
হ্যাঁ, দুইটা।
তারপরে রজনীগন্ধা, রজনীগন্ধা, তারপরে হলো
লাবিব শুরু করো।
বেলি ফুল, তারপরে
4টে হয়ে গেছে, তুমি শুরু করো।
কি?
5টা ফুলের নাম কও, কে আগে কইতে পারে?
শাপলা ফুল, গোলাপ ফুল, গাঁদা ফুল।
হয়ে গেল।
লাবিবের 3টা, লাবিবার 4টা, লাবিবার একটা বললেই হয়ে যেত।
বলবো এখন, এখন বললে হবে।
হ্যাঁ, লাবিবের 2টা, লাবিবের 2টা, লাবিবার 3টা।
আমার
না, লাবিবার একটা, লাবিবার 2টা। আচ্ছা আচ্ছা যাও, এটাতে দুজন ফেল। এবার 5টি মাছের নাম 1 মিনিটে কে আগে বলতে পারে?
পাঁচটি মাছের নাম একটু কমায়া দাও।
হ্যাঁ
ইলিশ মাছ,
হ্যাঁ
কাতল মাছ, রুই
হ্যাঁ, 2টা।
পাঙ্গাস মাছ,
মাছ, পাঙ্গাস
হ্যাঁ, 3টা। হ্যাঁ, তোমার একটা।
তারপর রুই মাছ।
মাছ, রুই মাছ, তারপর
আমি বলছি তারপর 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 ওই যে কি যেন একটা মাছের নাম না, এটা হলো যে বাইলা মাছ, বাইলা
হ্যাঁ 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 হ্যাঁ।
বাইলা মাছ, বাইলা মাছ।
মাছ।
বাইলা মাছ এটা কি?
আমাদের গ্রামে বাইলা মাছই বলে, কিন্তু গাইস আপনাদের গ্রামে বা আপনাদের দেশে কি বলে আপনারা কমেন্টে জানিয়ে দেন।
ও,
আমাদের দেশে তো বাইলা মাছই বলে।
আহা, অসো অসো।
কবুতর নিয়ে এরকম করতেছো কেন? 5টা 5টা হয়নি তো।
কয়টা হয়েছে?
আমাদের বাংলাদেশের জাতীয় মাছের নাম কি?
ইলিশ,
দুজনই পারছো। আমাদের বাংলাদেশের জাতীয় পাখির নাম কি?
দোয়েল,
Labiba fail. আচ্ছা, আমাদের বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
হ্যাঁ, আমাদের বাংলাদেশের জাতীয় পশুর নাম কি?
রয়্যাল বেঙ্গল টাইগার।
হ্যাঁ, দুইটাই হয়েছে, একটা ইংলিশে একটা বাংলায়। ওকে, লাবিব ছোট কিন্তু লাবিব মাশাল্লাহ, লাবিবার থেকে অনেক আগায়া। এবার বলো তো, বাংলাদেশের মধ্যে সবচেয়ে ছোট কোন জেলা?
বাংলাদেশের মধ্যে সবচেয়ে ছোট্ট কোন জেলা? খাগড়াছড়ি এলাকা।
তোমাদের জেলার নাম কি?
আমাদের জেলার নাম ঢাকা।
ঢাকা।
শরীয়তপুর, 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 শরীয়তপুর।
লাবিবা ভুল করছে।
আমি ভাবছিলাম বিভাগের নাম বলছো।
হ্যাঁ, ও লাবিবের
আমাদের জাতীয় ফলের নাম কি?
লাবিবের জেলার নাম কি তুমি বলো?
ঢাকা।
হয়নি, হয়নি।
মা, জাতীয় ফল, জাতীয় ফল।
বাংলাদেশ আমার লাবিব বলো, তোমার জেলার নাম কি? পারো না? I high.
ছি গাইস, ছি, আপনারাই বলেন, নিজের দেশের নাম পারে না, নিজের রাজধানীর নাম পারে না, নিজের বিভাগের নাম পারে না।
আচ্ছা আচ্ছা
তুমি এত নাটক করো না, তুমি তো নিজেই পারো না। আমি তোমার থেকে আগে আছি।
গাইস বলেন, আমি পেরেছি নাকি ও পেরেছে? আমি পেরেছি না সবগুলাতে?
আচ্ছা, গাইজ বলবে কে বেশি পারছে।
মা বলোই, তুমি বলো কে বেশি আগে?
আচ্ছা, এটা তো আমি বলবো না, এটা দর্শকরা বলবে তো কে আগায়া, লাবিবা আগায়া নাকি লাবিবা আগায়া। ওকে,
গাইস আমি
বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল।
কাঁঠাল।
লাবিবা আগে বলছে। আচ্ছা, পাঁচটি ফলের নাম আগে কে বলতে পারে?
আমি
দুজনই বলবা, কে আগে বলতে পারে?
ও আম, জাম, কাঁঠাল।
আম, জাম, কাঁঠাল, লিচু, তারপর আখের রস, আখের আখ, তারপর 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 কয়টা হয়েছে আম্মু? আনারস কয়টা?
হয়ে গেছে পাঁচটা, লাবিব হয়নি।
জিতে গেলাম আমি, এতক্ষণ ও জিতেছিল।
হ্যালো গাইস, আজকে আমাদের
হ্যালো গাইস, আজকের মতো আমরা এতটুকুই থাকি, পরের রাউন্ডে আমরা আবার আসবো। তো bye bye guys,
bye bye bye, tata.
tata.